ডেলি লাইফস্টাইলের কিছুটা পার্ট নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপটাও তাড়াতাড়ি জয়েন করো।
ফিরত তার মর্তবাসী সততায় ভুগিতেছি দুর্গতি ক্ষণিকের তরে কোথায়।
আরও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। শীতের সকাল, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো একটু রৌদ্র, আবার কখনো কুয়াশা। প্রতিদিনের যা দৈনন্দিন কাজ থাকে সেটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর প্রথম স্টার্টিংটা স্পেশালি মাকে দিয়ে হয়, কারণ মা সকালে উঠে উঠোনটা ঝাড় ঝাঁটা দিয়ে অনেক সময় ধুয়ে নেয়। প্রায় দিনই বলতে পারো বেশিরভাগ দিন ঘরগুলোও মুছে ফেলে, কারণ আমার উঠতে একটু দেরি হয়। আর যেদিন ভিডিও এডিট বা আপলোডের কাজ থাকে সেদিন রাত্রে ঘুমাতেও দেরি হয়, সেই জন্য সকালে উঠতেও একটু দেরি হয়ে যায়।
ভেরি ভেরি গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকালের ওয়েদারটা বেশ কুয়াশা কুয়াশা ছিল, এখন হালকা হলেও একটু রোদ উঠেছে। স্নান করাও হয়ে গেছে আর পুজোর সমস্ত আয়োজন মা করে দিয়েছে। তাহলে চলো ঝটপট পুজোটা করে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই ভিডিওটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো।
তোমাদের জন্যই কিন্তু দিনের চব্বিশ ঘন্টার মধ্যে বলতে পারো বারো থেকে পনেরো ঘন্টা কম বেশি, তার থেকে বেশি বা কমও হতে পারে ইনভেস্ট করি। তোমরাও একটু সময় বের করে ভিডিওগুলো ওয়াচ করো, তাহলে আমার ভালো লাগবে। পুজোর সব আয়োজনও হয়ে গেছে। বাবা মার্কেট থেকে পান, আপেল, প্রসাদ সব কিছুই নিয়ে চলে এসে। অনেক দিন ধরে ভাবছিলাম ঠাকুরঘরটা একটু পরিষ্কার করব, ভিতরের কাভারগুলো চেঞ্জ করে সিংহাসনটা ভালোভাবে ক্লিন করব।
তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক।
বিশ্বাস করো, যখন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা YouTube channel, Facebook page, WhatsApp channel এই সমস্ত কিছু ছিল না, মাঝে মধ্যেই স্কুল, কলেজ, টিউশনের যখন ছুটি পেতাম সমস্ত ঘর, ঠাকুর ঘর, ডাইনিং পরিষ্কার করতাম। কিন্তু এই স্পেশালি Vlog video শ্যুট করার চক্করে সেই সমস্ত কাজগুলো আর সেভাবে করতে পারি না। একে তো মোটামুটি পুরো দিনটাই চলে যায় ভিডিও শ্যুট করতে, অনেক সময় রাতও কভার করি। তারপর সন্ধ্যার পর থেকে যে সময়টা বাঁচে তখন থেকে আমি ভিডিও এডিট করতে শুরু করি। আর আমার একটা ভিডিও এডিট করতে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা সময় লেগে যায়। অনেকেই শুনে ভাবতে পারো ভিডিও এডিট করতে এত সময় লাগে নাকি, কিন্তু কি বলতো, ভিডিওটা একটু সময় নিয়ে এডিট করি যাতে দেখতে ভালো লাগে। চেষ্টা করি ভিডিওর মধ্যে একটু কাস্টমাইজ লুক আনার, বাড়তি কিছু বা অপ্রয়োজনীয় কিছু আমি ভিডিওর মধ্যে রাখি না। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে যেটুকু সময় বাঁচে সেটাও লেগে যায় ভিডিও আপলোড, থাম্বনেল এবং ডেসক্রিপশন, টাইটেল কভার করতে। কারণ চেষ্টা করি প্রতিটা ভিডিওয় পরের দিন সকাল নটায় পাবলিশ করার, কিন্তু সবকটা সেই সময় অ্যাকর্ডিং হয়ে ওঠে না। তাই মাঝে মধ্যে ভিডিওটা একটু গ্যাপ রাখি, অনেক সময় শর্ট দিয়েই কাজ চালিয়ে দিই, কারণ ডেলি ব্লগ সেই জন্যই অনেক সময় কভার করতেও অসুবিধা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুর ঘর, তুলসী থান সব কিছুই পরিষ্কার করা হয়ে গেছে।
এবার ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। বাসনটা মাজতে মাজতে দেখি কুকুরের বাচ্চাটা কি সুন্দর বসেছিল, তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর এদিকে দেখো আমার জলও নিয়ে আসা হয়ে গেছে পুজোর জন্য। ফাইনালি আমার সিংহাসনটা ক্লিন করা হয়ে গেছে, সেই সাথে আমি সম্পূর্ণ ঠাকুর ঘরটাই পরিষ্কার করে নিয়েছি। সমস্ত ঠাকুরগুলোকেই গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি, সেই সাথে আমার ছোট্ট দুই গোপালকে স্নানও হয়ে গেছে, নতুন জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। তাহলে চলো একটু সাজুগুজু করানোর পালা। মালা মুকুট সমস্ত কিছু পরিয়ে দিয়েছি। ফাইনাল লুকটা কেমন লাগছে সেটা একটু কমেন্টে বলো। সেই সকালবেলা থেকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ সমস্ত কিছু হয়ে গেছে, এবার তাড়াতাড়ি পুজোটাও করে নিচ্ছি। একটা কথা শুনলে হয়তো তোমাদের হাসি পাবে, সেই সকাল নটাতে ঠাকুর ঘরে ঢুকেছিলাম, কিন্তু পুজো কমপ্লিট করে দেখি দুপুর একটা বাজে। আজকে তো পুরো লাইফস্টাইলটাই আমার মিশন অফ ঠাকুর ঘর হয়ে গেল।
ধুলো পূর্ণিমা নিশীথ নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করে বাসি নারায়ণ করিতেছে নানা কথা সুখের আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণ নমি কহিল বিস্তার। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সদা চঞ্চলা হয়ে ফিরো দ্বার দ্বার, মর্তবাসী সদা তাই ভুগিতেছি দুর্গতি, ক্ষণিকের তরে কোথাও নাই স্থিতি। প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অন্নশন জীর্ণ হেতা হইল সমাপন, মনের আনন্দে বলে লক্ষ্মী নারায়ণ।
তুলসী থানে ফুল জলটা দিয়ে প্রদীপটা ধরিয়ে নিয়েছি। অনেক দিন ধরে ধূপ ধুনো দেওয়া হয়নি বলে মা এদিকে অল্প একটু কাঠ জোগাড় করে আগুনটা ধরিয়ে দিল। একটু ভুল বললাম, কাঠ নয় নারকেলের খোসা। তবে মাঝে মধ্যে এরকম ধূপ ধুনোর ধোঁয়াটা আমার দেখাতে কিন্তু বেশ ভালো লাগে, আর সেন্টটাও খুব ভালো লাগে, মনে হয় একটা পুজো পুজো ফিল আসে। এই একে একে পুজোর সমস্ত কাজ করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে সূর্য প্রণামটা করে পুজোর চ্যাপ্টারটা এখানেই ক্লোজ করলাম। সকাল থেকে কখনো একটু ঠান্ডা লাগছে, কখনো একটু গরম। যখন উঠোন বা ছাদে আসি তখন রোদের জন্য হালকা একটু গরম লাগছে, আবার যখন রান্নাঘরের সাইডটাতে যাচ্ছি তখন আবার একটু ঠান্ডা লাগছে। ছাদে এসে দেখি অল্প একটু ধান আছে, সেটাকেও পা দিয়ে একটু নেড়ে দিলাম। তবে আমি কিন্তু অতটাও কর্মষ্ঠ নই, বেশিরভাগই বাবা বা মা এই কাজগুলো করে, কারণ আমার অর্ধেক দিন তো চলে যায় আমার দুই ছোট সদস্যর পিছনে। তারপর মনে হলো ওদেরকে তো আজকে ছাদে আনাই হয়নি, তাই চলে গেলাম নিচে, কারণ ভালোই এখন রোদ উঠেছে, রোদের মধ্যে রাখলে একটু ঠান্ডাটাও কম লাগবে। আজকের ড্রামটাতে চটও ছিল না, কারণ রোদ উঠেছে বলে সকালবেলা স্নান করার আগেই আমি চটটা ধুয়ে দিয়েছিলাম। এক দুদিন পর পর সেই চটগুলো পরিষ্কার করে দিই, তাতে গন্ধও হয় না আর নোংরা নোংরা ভাবটাও থাকে না। তবে ভাবছি বেশ কয়েকদিন হলো, এর মধ্যে একদিন ভালো রোদ দেখে ওদের দুজনকে আবার একটু স্নান করিয়ে দিব। একজনকে তো ছাদে নিয়ে আসলাম, আরেকজন নিচেই আছে, তাই মা বললো যে থাক, অত যাওয়া আসা করতে হবে না, তাই পার্সেল পদ্ধতিতে একজনকে ছাদে উঠানো হচ্ছে। এই দেখো আমাদের শয়তান টুনি, কখনো কখনো মনে হয় ইসকো পাকড়না মুশকিলই নেই, নামুমকিন হ্যাঁ। এত কিছু করতে গিয়ে আমার একটু গরম লেগে গেল, তাই জ্যাকেটটা খুলে দিলাম। আর রোদ দেখে মা উঠোনেই বসেছে আজকে সবজি কাটতে। দেখো কত কিছু কেটে রেখেছে, শাক, ফুলকপি, আলু, শিম। সেগুলো করতে করতে দেখি কীর্তনের জন্য চাঁদা তুলতে কাকিমা ও জেঠিমা তুলল দুজন মানুষ আসেন। তাদেরকেও প্রসাদের জন্য অল্প একটু চাল এবং কিছুটা টাকা দেওয়া হলো।
মা নিচে সবজি কাটছিল, আর সবজির ডাঁটা টাটাগুলো মানে টুনাটুনি খুব ভালো খায়, তাই সেগুলো যতগুলো ছিল সবগুলোকে এক জায়গায় করে নিয়ে চলে আসলাম ছাদে, দেখি ওরা কি করছে। বাকিটা দিয়ে দিয়ে আর কিছুটা জামা কাপড়ও নিয়ে এসে সেগুলো শুকাতে দিতে হবে। দুজনকে আমি খুঁজছি আর টুনি আমার পায়ের কাছে, কি বলবো আর বলো। চলো দিয়ে দিই তাহলে আগে। টুনি যাতে এই ছাদে না আসতে পারে সেই জন্যই রাস্তাটা নেট দিয়ে ঘেরা হয়েছিল, কিন্তু যখনই দেখি টুনি এই ছাদেই থাকে।
এই দেখো আমাদের ভুদু টুনা, অনেক সময় টুনির জন্য বেচারার কষ্ট হয়ে যায়, কে শয়তানি করে আর কে শাস্তি পায়। এত কিছু করার পরেও টুনির হাত থেকে ছাদের গাছগুলোর আর রক্ষা হয় না। যে কটা গাছ ট্যাঙ্কির স্ল্যাবের মধ্যে রাখা হয়েছে সেগুলোই গাছ ভালো আছে, আর নিচে লঙ্কার গাছ আরও ছোট ছোট অনেক গাছ ছিল সেগুলো আর একটাও নেই। গাছগুলো শুধু খায় না, একেবারে গোড়া থেকে খায়, শুধু তারা ফুলের গাছটা ছেড়ে একটাও গাছ আর নেই। সেটা করেও আর শান্তি হচ্ছে না, টবটা ফেলে দিয়ে মাটিটা খুঁড়ছে, হয়তো নতুন করে ঘর বানাবে। তারপর নিচে এসে প্রসাদগুলো তুলে নিলাম, আর লাস্ট কাজ এবার আলপনা দিতে বসে। আসলে পুজো সারতে সারতে একটু খিদেও পেয়ে গেছিলো, তাই আলপনাটা সেই সময় দেওয়া হয়নি। এখনও খুব একটা কিছু খাওয়া হয়নি, শুধু প্রসাদটাই খেয়েছি। ভাবলাম যে এখন আর কিছু খাবো না, তাহলে দুপুরে ভাতটাই খেতে পারবো না। রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে আর দুপুরে খাওয়ার সময়ও হয়ে গেছে, তাহলে একেবারে লাঞ্চটাই সেরে নেব। আজকে আলপনাটা কি দিতে গেছিলাম আর কি হয়ে গেল সেটাকে তোমরা একটু ইগনোর করো। রান্নাঘরে এসে দেখি রান্না প্রায় কমপ্লিটের দিকে, অলমোস্ট হয়েই গেছে। আর কত কিছু রান্না হচ্ছে দেখো, ফাইনাল মেনুগুলো তোমাদেরকে তো একটু পরে দেখাবোই। রান্নাঘরে আসার পরে দেখি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্যাকেটটা ইচ্ছা করেই আর পরলাম না, কতবার পরবো আর খুলবো। এই সাইডটাতে পুকুরের জলের একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসে। দেখতে দেখতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। বড়ি দিয়ে শাক, সেই সাথে ফুলকপি, শিম এবং আলু দিয়ে ভাজা, নতুন আলু এবং টমেটো দিয়ে টক টক ঝোল। তবে ঠান্ডার দিনে এই রকম তরকারি খেতে বেশ ভালো লাগে। হটপটে গরম থাকবে বলে ভাইয়ের জন্য একটু তুলে রাখা হয়েছে। তবে এখানেই শেষ নয়, আরও আছে একটু একটু করে দুই রকমের মাংস, সেই সাথে রাত্রের জন্য অল্প একটু রান্না এখনই করে নেওয়া হয়েছে। মাটনটাতে একটু বেশি পরিমাণে চর্বি ছিল, তাই সেই চর্বি দিয়ে আজকে ঘুগনি রান্না হয়েছে। তবে এই রকম টাইপের ঘুগনি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, তোমাদের ভালো লাগলে কমেন্টে বলো। মেনু থেকে ডিনার মেনু সবই তো দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে হাঁটতে হাঁটতে একটু সবজি বাড়ির দিকে আসলাম। এই সময় হালকা হালকা রোদ যখন সূর্যাস্ত হয়, সেই সাথে পরিযায়ী পাখির কিচিরমিচির, তার পাশাপাশি উইন্টার স্পেশালি ফুলগুলো, সত্যি সব কিছু মিলে সৌন্দর্যটা আরও সুন্দর হয়ে যায়। তবে এই সিনটা দেখার পর আমার খুব ইচ্ছা করে কোনো একদিন সমুদ্র পাড়ে গিয়ে সূর্যাস্ত দেখব। ইন ফিউচারে যদি চ্যানেলটা সব ঠিকঠাক থাকে এবং মনিটাইজেশনটা অন হয় তাহলে তোমাদেরকেও দেখাবো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমার সন্ধ্যাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো আমি এখানে এন্ড করলাম। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।